বাহাত্তর বছর বয়সে সে রাস্তায় ডাব বিক্রি করে নিজেরা ইনকাম করে খাচ্ছে দুজন স্বামী স্ত্রী। আপনারা স্বামী স্ত্রী মিলে কত বছর হলো এই ব্যবসা করেন?
পনেরো বছর।
এই পনেরো বছর। আপনাদের ছেলে মেয়ে নেই আঙ্কেল?
চার মেয়ে এক ছেলে।
ব্যবসা কেন করে খাচ্ছেন?
এখন আর তো অন্য কোনো কাজ করতে পারবো না, এই যে ছাড়া আর।
অন্য কোনো কাজ করতে পারবেন না এই জন্য। যারা কিনা ফুল বডি ফর্সা করতে চাচ্ছেন অবশ্যই তারা মিলা অর্গানিক কেয়ার থেকে এই বডি প্যাকটা অর্ডার করে ফেলবেন।
আমার বয়স হয়েছে সত্তর বার হয়েছে,
সত্তর বছর,
সত্তর বাহাত্তর বছর হয়ে গেছে।
সত্তর বাহাত্তর বছর। তো এই সত্তর বাহাত্তর বছর বয়সে আপনারা দুজন এই যে ডাব বিক্রি করতেছেন রাস্তায়, আপনাদের ছেলে মেয়েরা করতে দেয়? মানে মানা
ছেলে মেয়ে মেয়ে করে বিয়ে দিচ্ছি আমার বাড়ি গেছে।
মেয়েরা, হো মেয়েরা তো জাম
ছেলে হলো মেয়ে গো ছোট,
এই যে গরমের ভিতরে ব্যবসা করেন, কষ্ট হয় না?
অনেক কষ্ট হয়। কষ্ট হলে কি করবো, কষ্ট করতে যে খাই ভাই মহাজন তো ঘর ভাড়াটা আর কম নিব না।
আচ্ছা, না তো আপনারা, আপনার দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা
আপনাদের কুমিল্লা। তো কুমিল্লা থেকে এখানে ঢাকায় এই ভাড়ায় থাকেন, থেকে আপনার ছেলে মেয়েগুলোকে এই ডাব বেচেই মানুষ করছেন?
ভাড়া। জি,
এখন তাদের বিয়ে দেওয়া শেষ। আপনার ছেলে কি করে?
আমার ছেলে রাফিক কাজ করে, কম্পিউটার।
গার্মেন্টসে। কষ্ট হয় না? আপনার কি মন চায় না যে এই বয়সে এগুলো বাদ দিয়ে এখন ঘরে একটু শান্তিতে বসে থাকি?
ইচ্ছা নিশ্চয় দুইটা তো স্বাভাবিক। আজকে সেই অবস্থা হয়েছিল সকালে নাস্তা খেতে লইছিলাম, না উঠিয়া একবারে শ্বাস বন্ধ হয়ে গেছে।
আপনার বউ এই পনেরো বছর হলো হেল্প করে,
হ্যাঁ, পনেরো বছর হয়ে গেল। এর আগে উনি চাকরি করত,
চাকরি করতো আর আপনি ডাব বিক্রি করতেন, কিন্তু যখন দেখলো আপনি একা একা এগুলো পারবেন না তখন
যখন করোনার পরে চাকরি গেল গা, তখন আর কি করবো, রাস্তা বই করে বইয়ে থেকে একা একা ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা ঘরে বসে থেকে
আমার লোক একটু সহযোগিতা করে অনেকে।
এই যে এই বয়সে তারা ঘরে বসে ইবাদত বন্দিগি করার কথা, রেস্ট করার কথা, সেই বয়সে তারা রাস্তায় নেমেছে। তারা দীর্ঘদিন যাবত এই কাজ করে যাচ্ছে এবং করে যাবে যতদিন আল্লাহ তাদেরকে সুস্থ রাখেন। তো আসলে কি বলবো, মানুষের ইচ্ছা শক্তি থাকলেই অনেক কিছু করা সম্ভব। এই বয়সে তারা ব্যবসা করে খাচ্ছে। যাই হোক,
আমি যে জীবন সঙ্গিনী পাইছি এর পাওয়া খুবই কঠিন ব্যাপার। কারণ ওনার বিয়ে হয়েছে, ওনার বিয়ার পরও দুই বছর ছিল বাপের বাড়ি, ছোট ছোট আনি নাই, দুই বছর বাপের বাড়ি ছিল, এরপরে আইয়া আমার সংসারে ইয়া করছে।
হ্যাঁ হ্যাঁ
যে কোনো কাজে উনি আমার এই সব কাজে হেল্প করছে।
হেল্প করে। আমি দাঁড়িয়ে আছি লাভ রোডে। তো লাভ রোডে এখানে ডাবের দোকান অনেক, তার ভিতরেই আপনারা এসেই কিন্তু পেয়ে যাবেন এই আঙ্কেল এবং আন্টিকে। তো যারা আসবেন অবশ্যই এই দোকানে আসবেন। আসলে এরকম মানুষদের থেকে আপনারা একটু কেনা কিনবেন, কেনার চেষ্টা করবেন, খাবেন ইনশাল্লাহ। তো সবাই সবাই ইনশাল্লাহ পাশে থাকবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। যারা কিনা ফুল বডি ফর্সা করতে চাচ্ছেন অবশ্যই তারা মিলা অর্গানিক কেয়ার থেকে এই বডি প্যাকটা অর্ডার করে ফেলবেন। যাদের ঘাড়ের কালো দাগ এবং কনুইতে কালো দাগ নিয়ে টেনশনে আছেন তাদের আর কোনো চিন্তা করতে হবে না। আমিও কিন্তু এই লোশনটা দিয়ে অনেক ভালো ফল পাচ্ছি। তারাও কিন্তু এই মিলা অর্গানিক কেয়ার থেকে এই বডি লোশনটা লাগাতে পারেন হাত ও পায়ে এবং শরীরে যে কোনো স্থানে কালো দাগ দূর হয়ে যাবে, বডি করবে একদমই ধবধবে সাদা। সব থেকে মজার বিষয় যেটা, আমাদের সিরাজগঞ্জেরই উদ্যোক্তা এই মিলা অর্গানিক কেয়ার আপু। তো সবাই অর্ডার করে ফেলবেন।